সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। আজ চোদ্দই জুলাই দুপুর বারোটায় রাজ্য সরকারের উদ্যোগে সারা রাজ্যে পালিত হচ্ছে বনমহোৎসব। Positive বার্তার পক্ষ থেকে আমাদের সমস্ত প্রতিষ্ঠান ও সহযোগী সংগঠনে একযোগে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজিত হচ্ছে। আমরা পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে এক বছরে এক কোটি গাছ রোপণের শপথ নিয়েছি এবং সারা বছর ধরেই ঋতু ও পরিবেশ ভিত্তিক বৃক্ষরোপণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আগামীকাল পনেরোই জুলাই Positive Barta সারা দেশে একযোগে বৃক্ষরোপণের আয়োজন করেছে। আসুন আমরা সবাই মিলে গাছ লাগিয়ে গড়ে তুলি এক সুন্দর সবুজ পৃথিবী।
সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। রাজ্য সরকারের ঐকান্তিক উদ্যোগে সারা রাজ্য জুড়ে আজ চোদ্দই জুলাই দুপুর বারোটা থেকে বন মহোৎসব কর্মসূচি পালন করা হচ্ছে। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, সমস্ত প্রতিষ্ঠানকে এই বন মহোৎসবে যোগ দিয়ে বন সৃজনের আহ্বান জানাই। Positive বার্তার উদ্যোগেও আমরা এই বন মহোৎসবে অংশ নিয়েছি। আমরা এবং আমাদের সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত সহযোগী প্রতিষ্ঠান আমরা একযোগে দুপুর বারোটা থেকেই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। শুধু আজকে নয়, আমরা গত পাঁচই জুন অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবসের দিন থেকেই একটি বিশেষ কর্মসূচি নিয়েছি। আপনারা জানেন যে Positive বার্তার উদ্যোগে সারা দেশে পরিবেশ এবং প্রকৃতিকে মাথায় রেখে সেই ভিত্তিক আমরা বৃক্ষরোপণ করব এবং এক বছরে এক কোটি গাছ আমরা রোপণ করব, সেগুলোকে বড় করে তুলব। তারই অংশ হিসাবে আগামীকাল পনেরোই জুলাই সারা দেশে একযোগে Positive বার্তার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি সেটাও কিন্তু পালন করা হবে। আমরা আশা করব প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা আমাদের এই পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলতে, পৃথিবীটাকে সবুজ করে গড়ে তুলতে তারা এগিয়ে আসবেন, তারা বৃক্ষরোপণ করবেন এবং গাছটাকে বড় করতে, বড় করে গড়ে তুলতে তারা সহযোগিতা করবেন। এবং রাজ্য সরকারের এই যে উদ্যোগ, প্রতি বছরের মতো তারা এই যে বন মহোৎসব পালন করছেন, এই বন মহোৎসব পালনের যে কর্মসূচি, তা বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষরোপণের যে আমরা উদ্যোগ নিয়েছি তাকে আরও বেশি গতি দেবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলুন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.